বিধানসভা দু নম্বর যে গেট, অর্থাৎ যেখান থেকে এখান থেকে বিধায়করা ভেতরে যাতায়াত করেন, মন্ত্রীরা এখান থেকে যাতায়াত করেন, সেই গেটের সামনে তারা বসে পড়েছেন। হাতে রয়েছে পোস্টার, লেখা আছে শিক্ষক পদে এক লক্ষ শূন্য পদ আছে, প্রাথমিকে অবিলম্বে পঞ্চাশ হাজার যে শূন্য পদ নিয়োগ বিজ্ঞপ্তি চাই দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস চাকরি প্রার্থী। কার্যত দৌড়ে তোমরা এখানে এলে,
আমরা দৌড়ে এসেছি বিধানসভার সামনে আজকে বসার জন্য এবং আমাদের একটাই দাবি, আমরা পঞ্চাশ হাজার শূন্য পদে আমাদের দু হাজার বাইশ টেটে নিয়োগ চাই। এবং
আন্দোলন কতক্ষণ চল?
আমরা জানি না কতক্ষণ চলবে, তবে আমরা আজকে এখানে অবস্থান করব বলে এসেছি।
একেবারে তারা বলছেন যে যতক্ষণ না নোটিফিকেশন আসছে ততক্ষণ তারা কিন্তু চলবে। এই বিক্ষোভ কতক্ষণ এখানে অবস্থান বিক্ষোভ চলবে?
আমাদের বিক্ষোভ ততক্ষণ চলবে যতক্ষণ না আমরা পঞ্চাশ হাজার ভ্যাকান্সিতে নিয়োগ পাবো। আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকান্সি দিয়ে নিয়োগ নোটিফিকেশন দিয়ে আমাদের দ্রুত নিয়োগ করতে হবে। এই বঞ্চনা আমরা সহ্য করতে পারছি না। আমরা আজ বিগত সাত বছর ধরে বঞ্চিত। সেই সতেরো সালে আমাদের লাস্ট পরীক্ষা হয়েছে টেট পরীক্ষা, তারপরে আর কোনো পরীক্ষা হয়নি। এই বাইশে হলো, বাইশের পর এবার পঁচিশ, মানে তিন বছর আমরা রাস্তায় আন্দোলন করে বেড়াচ্ছি স্যার।
রাস্তায় আন্দোলন করেও তারা সুরাহা পাননি এবং সেই কারণে তারা সরাসরি ঠিক যেটা তুমি দেখতে পাচ্ছ বিধানসভা গেটের ঠিক সামনে তারা এসে এখানে উপস্থিত হয়েছেন। তারা এখানে বসে আছেন, তাদের হাতে একাধিক কিন্তু এরকম পোস্টার রয়েছে। একটি পোস্টার দেখা যাচ্ছে যে টেট পাশ করে আজও পথে বসে আছি আমরা, নিয়োগের নামে দিদি হাতে দিল বাটি। অন্যদিকে দেখা যাচ্ছে মায়ের স্বপ্ন পূরণ হতে দিদি নিয়োগ নিয়ে ভাবতেন যদি। একাধিক এখানে কিন্তু এই প্রতিবাদমূলক এরকম পোস্টার রয়েছে। পঞ্চাশ হাজার নিয়োগ তারা দাবি করছেন এবং এর আগেও একাধিকবার রাজপথে নেমে তারা আন্দোলন করেছিলেন। আজকে এই আন্দোলন একেবারে
একেবারেই সুকান্ত, তুমি আমাদের সঙ্গে থাকো। একদিকে বিধানসভার গেটে ধর্ণা টেট প্রার্থীদের, অন্যদিকে মেয়ো রোডে প্রাক্তন সেনাকর্মীদের একাংশের অবস্থানকে কেন্দ্র করে সেখানেও উত্তেজনা তৈরি হয়েছে।
You আর খারাপ ব্যবহার করছেন, আপনি খারাপ ব্যবহার করছেন।
তর্ক করছো কেন? আরে তুমি তর্ক করছো কেন? তুমি চুপ করো। উনি আমাদের সিনিয়র, উনি ওসি এসছেন, আমার কথা সাহেব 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 আমার, আচ্ছা সাহেব আমার কথা শুনুন না সাহেব।
You আর আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারেন না। আর this is also being, এটা দিয়ে হাই হাইকোর্ট অর্ডার দিয়েছে, ঠিক আছে?
সাহেব আমার বক্তব্য হচ্ছে আপনারা যেটা দেখেছেন সেটা হাইকোর্টে রিপোর্ট করবেন, আমরা হাইকোর্টে দেবো।
আপনার তার উত্তর আপনার নেই তো, তার উত্তর নেই, না নেই।
উত্তর আছে তো, উত্তর আছে তো
আপনি ওদের উনার যাদের আছে, those who are present, those who are present, you don't have anything.
সাহেব। আমার sir আমরা মঞ্চ থেকে formal,
আপনি বলছেন যে ওরা প্রেজেন্ট আছে কিন্তু you don't know.
না কে প্রেজেন্ট আছে তো আমরা জানি না, সাধারণ লোক না, সাধারণ লোক।
আপনি চেনেন না, চেনেন না, বলুন না,
হ্যাঁ হ্যাঁ আমরা ফর্মাল স্টেটমেন্ট দিয়ে দেবো।
চেনেন না আপনি, এটা আপনি চেনেন না তো, আপনি চেনেন না তো।
তুমি চেনো না, তুমি মঞ্চে প্রোগ্রামটা করো, তুমি মঞ্চে চলে যাও।
এই যে এখানে এরা বসছে, you আর যত দুশো জনের বেশি আছে, এক সেকেন্ড হলো যে ওনারা অফিস বিয়ারার, আপনি এক্স সার্ভিসম্যান না, তাদের আমি বিইং ইন অথরিটি, আপনি আপনি ওখানে আপনি আপনি আমার উপর দেখবেন না, this is not your way.
স্যার অফিস বেয়ারার কেউ নেই মঞ্চে, মঞ্চে। আরে কেন তুমি হাত দিচ্ছ? অর্ডার আছে তো নরমালি। আমি no, I know the order. তুমি যাও না, ছাড়ো সাহেব আমার বক্তব্য।
আপনি পুলিশ অফিসারকে আপনি খারাপ ব্যবহার করছেন, এইটাই।
আরে তুমি যাও না sir.
How can you snatch this way?
সাহেব আমার কথা ছেড়ে দাও
না, আপনি এবার আমাকে বলুন যে আপনি যে যারা বিং আর যারা আর প্রেজেন্ট আছে তারা এক্স সার্ভিসম্যান আছে কিনা?
সাহেব। না না আমরা জানি না কে কোথায় আছে, আপনারা চেক করুন আমাদের লিস্টে।
না না, আপনি বলবেন না।
স্যার আমি advocate, স্যার আমি advocate.
Let him speak, let না না let him আমাকে আমাকে হ্যাঁ আমাকে নিতে হবে, আপনি বলতে পারেন।
আমরা একটা লিস্ট নিয়েছি স্যার।
হ্যাঁ, সেই লিস্টে তারা নয় তো, দে are not listed তো।
মেয়ো রোডে প্রাক্তন সেনাকর্মীদের একাংশের অবস্থানে অনুমতি দেয় কলকাতা হাইকোর্ট, কিন্তু বিজেপি নেতৃত্ব থাকতে পারবেন না। তারপরও বিজেপি নেতারা এসছেন, পুলিশের সঙ্গে তারা বচসায় জড়িয়ে পড়েছেন। এই মুহূর্তে বিধানসভার গেটের সামনে প্রবল উত্তেজনা, সরাসরি রয়েছে সুকান্ত মুখোপাধ্যায়। সুকান্ত।
দেখো, তুমি সরাসরি দেখতে পাচ্ছ যখন এখানে অবস্থান বিক্ষোভ চলছিল সেই সময় পুলিশের তরফে কিন্তু তাদেরকে জোর করে তোলার চেষ্টা হয় এবং সেটাকে কেন্দ্র করে আরো একবার কিন্তু পরিস্থিতি একেবারে আয়ত্তের বাইরে যাচ্ছে। দেখা যায় পুলিশের তরফে অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, কি বলা হচ্ছে শুনুন।
শোনা হবে, আপনাদের কথা শোনা হবে। আপনারা এই জায়গাটা খালি করে দিন, আপনারা এই জায়গাটা খালি করে দিন।
একদিকে যেমন খালি করার কথা বলা হচ্ছে, অন্যদিকে কিন্তু ধরপাকড় করা হচ্ছে এক এক করে যারা চাকরি প্রার্থী তাদের। দেখা যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ, দেখা যাচ্ছে এক এক করে কার্যত বল প্রয়োগ করে তাদেরকে ধরা হচ্ছে, টেনে হিচড়ে তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। সেখানে মহিলা পুলিশ দিয়ে যারা মহিলা চাকরি প্রার্থী রয়েছে তাদেরকেও তোলা হচ্ছে এবং তাদের যারা সাথী রয়েছেন, যারা অন্যান্য চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু বাধা
আমরা দুই হাজার বাইশ সালে টেস্ট পাস করেছি, এখনো অবধি আমরা আমাদের নিয়োগ পাই নাই।
ধরপাকড় দেখা যাচ্ছে ধরপাকড় করা হচ্ছে মহিলাদেরকে,
চাই আমরা আমরা বেকারত্ব সহ্য করতে পারছি না, আমরা দীর্ঘদিন ধরে বেকার আছি, আমরা
সরাসরি আঘাত আঘাত লেগে
আমরা আজকে শান্তিপূর্ণভাবে আমাদের দাবি জানাতে এসেছিলাম। তিন বছর আমরা রাজ্য পাশ করে বসে রয়েছি, আর কতদিন সহ্য করবো? সব জায়গায় জায়গায় সব জায়গায় কারোর মুখ থেকে একটা ভালো কথা বেরোচ্ছে না।
আরেকবার দেখাবো, ধরপাকড় চলছে আরেকদিকে। একদিকে যেমন পুলিশের অ্যানাউন্সমেন্ট চলছে, আরেকদিকে এই বিধানসভার সামনে তোলার জন্য একেবারে প্রিজন ভ্যানে তাদেরকে আটক করার একটা প্রসেস চলছে। এবার চাকরি প্রার্থী তারা কি করছেন, তারা ঠিক এই প্রিজন ভ্যানের সামনে তারা কিন্তু শুয়ে পড়ছেন। একবার ছবিটা দেখাবো, ঠিক প্রিজন ভ্যানে যেখানে তাদেরকে তোলা হচ্ছে তার ঠিক সামনের দিকের অংশে চাকরি প্রার্থীরা তারা কিন্তু শুয়ে পড়েছেন, অর্থাৎ কোনোভাবে এই গাড়ি যাতে না যায় সেই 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 ব্যবস্থা কিন্তু করা হচ্ছে।
আমরা ফোন চলে আমাদের ইন্টারভিউ নোটিফিকেশনে আমরা বেকারত্বের জ্বালা সহ্য করতে পারি না। আমাদের তেইশ মাসের ফেব্রুয়ারি মাসের রেজাল্ট আউট হয়েছে, আমরা এখনো বেকার হয়েছি। আমাদের পঞ্চাশ হাজার ইন্টারভিউ নোটিফিকেশন চাই। আমাদের এটা।
আপনারা শুয়ে পড়েছেন কেন?